চোপড়ার তাজিমুল ইসলাম আর আড়িয়াদহের জয়ন্ত সিং চোখে আঙুল দিয়ে একটা জিনিস দেখিয়ে দিয়েছে যে এই রাজ্যে তৃণমূল দলের আশ্রয়পুষ্ট হতে পারলেই সমস্ত ক্ষমতা করায়ত্ত হয়। যে কোনো সমস্যার সমাধানের জন্য এখন হাতে পাঁচি তৃণমূল থাকলেই হবে। রাজ্যে একটা যে গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার আছে, মাঝে মাঝে মানুষ সেটাই ভুলে যাচ্ছে। আইনের শাসনের উপর সাধারণ মানুষের সম্ভ্রম বা ভয় কোনোটাই আর অবশিষ্ট থাকছে না। তাজমুল যেভাবে রাস্তার মাঝখানে এক ব্যক্তি এবং এক মহিলাকে সর্বসমক্ষে লাঠি পেটা করে নিজের বীরত্ব প্রকাশ করেছে, তা রাজ্যবাসী দেখেছেন। জয়ন্ত সিং আবার এক প্রৌঢ়া এবং তার ছেলেকে পিটিয়ে হাসপাতালে পাঠিয়ে জানান দিয়েছে যে সেই সরকার। লক্ষণীয় যে একই সঙ্গে রাজ্যের বিভিন্ন এলাকায় কখনো ছেলে ধরা সন্দেহে, কখনো মোবাইল চোর সন্দেহে যেভাবে গণপিটুনির ফলে নিরীহ মানুষের মৃত্যু ঘটছে, তাও একই রকম ভয়াবহ। এটা কি বিচ্ছিন্ন ঘটনা? একবার মনে করে দেখুন কিভাবে মোহাম্মদ আকলাককে খুন করা হয়েছিল। শুধুমাত্র গরুর মাংস খেয়েছে সন্দেহ করে তাকে পিটিয়ে মেরে ফেলেছিল গোরক্ষকরা। পেহলু খান নিজের ডেয়ারি ফার্মের জন্য গরু কিনে নিয়ে যাচ্ছিলেন, তাকে রাস্তায় পিটিয়ে মেরে ফেলা হয়। এরকম আরো অনেক খুন হয়েছে সারা দেশে গোরক্ষকদের কৃপায় বা সৌজন্যে। এই সময় মূলত দুটো প্রশ্ন আমাদের ভাবা প্রয়োজন। প্রথমত, আক্রমণকারী বা এই যে অভিযুক্তরা এত ক্ষমতার অধিকারী কি করে হলো? আর দ্বিতীয় প্রশ্ন, এমন অপরাধ করার পরেও কেন অভিযুক্তদের মুখে অনুতাপের চিহ্ন নেই? প্রথম প্রশ্নের উত্তর হলো, এই যে শাসক দল, যে কোনো শাসক দল, তাদের প্রত্যক্ষ এবং পরোক্ষ মদতে বাহুবলীদের দাপট বেড়েই চলেছে। দেশে যখন কর্মসংস্থান নেই, মুদ্রাস্ফীতি রোধ করতে ব্যর্থ সরকার, যখন চতুর্দিকে দুর্নীতি, তখন সমাজে এমনকি পরিবারের অন্দরমহলেও অস্থিরতা চাড়া দিচ্ছে। আর তখন এই বাহুবলীদের হাতে সমস্ত কিছু সঁপে দিচ্ছে সরকার। তখনই তো বাহুবলীরা ভোটের কাজে আসে। দ্বিতীয় প্রশ্নের উত্তর হলো, মনোবিদরা কেউ কেউ বলছেন এটা হলো সাইকোপ্যাথের লক্ষণ।
যারা অন্যকে আঘাত দিয়ে, অত্যাচার করে, রক্তপাত ঘটিয়ে নিজেকে নায়ক বানাতে চায় আর পরিতৃপ্তি লাভ করে। কোনো কোনো ক্ষেত্রে আবার অনেকে যৌন সুখও পেয়ে থাকে। এই সমস্ত অভিযুক্তদের মেন্টাল ইভ্যালুয়েশন যতক্ষণ না হচ্ছে ততক্ষণ আমরা বলতে পারবো না তাদের মধ্যে কতজন সাইকোপ্যাথ বা মানসিক বিকারগ্রস্ত। তবে সরকার যদি নিজেদের স্বার্থে ফ্র্যাঙ্কেনস্টাইন তৈরি করে, তার ফল যে কত মারাত্মক হতে পারে তা নিয়েই আমার আজকের এপিসোড। এই ফ্র্যাঙ্কেনস্টাইনদের মধ্য থেকে যে সত্যিই সাইকোপ্যাথদের জন্ম হয় তার প্রমাণ আছে ইতিহাসের পাতায়। অতীতের এক নামজাদা সাইকোপ্যাথের কাহিনী আজকের এপিসোডের উপজীব্য। কে ছিল সেই? সে ছিল সুগঠনা, নীলনয়না, সুবেশা এক সুন্দরী যুবতী। তার নাম ছিল ইরমা গ্রেস। উত্তর জার্মানির ভ্রেকেন নামে ছোট্ট জনপদে জন্ম হয়েছিল ইরমার। বাবা অ্যালফ্রেড নিজে ছিল কৃষক। একদিকে অ্যালফ্রেডের পরকীয়া সম্পর্ক আর অন্যদিকে শারীরিক অত্যাচার সহ্য না করতে পেরে ইরমার মা বার্থা আত্মহত্যার পথ ছাড়া আর কিছু পথ খুঁজে পাননি। তখন ইরমার বয়স কত? নয়। ইরমা সহ তিন বোনকে তখন চলতে হতো বাবার নিয়ম অনুযায়ী, আর না হলেই পিঠের ছাল চামড়া সব দফা রফা, এত মার। তখন কিন্তু হিটলারের যুগ শুরু হয়ে গিয়েছে। কিন্তু ইরমার বাবার মোটে ইচ্ছে ছিল না যে তার মেয়েরা কেউ হিটলারের বাহিনীতে ঢুকে পড়ুক, মানে কোন রকম বাহিনীতে। কিন্তু তা তো হওয়ার ছিল না। হিটলার যা চাইবে তখন তো তাই হবে, সেটাই ঘটল। ইরমা এবং তার বোন হেলেন ঢুকলো নাৎসিদের মহিলা বাহিনী লিগ অফ জার্মান গার্লস। সেখানে ইরমা হতে চেয়েছিল নার্স, তাই হলো, মানে তাই বলা হলো তাকে, সে তাই হবে। তিন সপ্তাহের একটা কঠিন প্রশিক্ষণ শিবিরে ঢোকানো হলো তাকে। ইরমার তখন একটা জিনিসের প্রতি বিতরাগ, তার বোন পরে বলেছে সে কথা, তা হলো হিংসা। সে একেবারে হিংসা মেনে নিতে পারত না। এই কথা তার বোন হেলেন বলেছে। নিজের বাবাকে দেখে ইরমা মোটেও হিংস্র কোনো কার্যকলাপ মেনে নিতে পারত না। তা কিন্তু হবার ছিল না। ওই প্রশিক্ষণ শিবিরে শুধু নার্সিং নয়, তাকে শেখানো হতে লাগলো নাৎসি বাহিনীর দর্শন এবং আদর্শ। শিক্ষা শুরু হলো কি করে ইহুদিদের ঘৃণা করতে হবে। তার কোমল মনে সযতনে ঘৃণার বীজটা রোপণ করা শুরু হয়ে গেল এই সময় থেকেই। আর কে তা করালো? শাসক হিটলার, মানে হিটলারের নাৎসি বাহিনী।
সেই সময় তদানীন্তন ইউরোপের সবচেয়ে বিখ্যাত শল্য চিকিৎসক কার্ল গেভার্টের হাত অধীনে প্রশিক্ষণ শুরু হলো ইরমার। এই কার্ল মানে এই যে চিকিৎসক, তার চিকিৎসার জন্য বন্দীদের উপর বিভিন্ন পরীক্ষা চালাতেন। যেমন অ্যানেস্থেশিয়া প্রয়োগ না করে যন্ত্রণায় ছটফট করতে থাকা রোগীদের উপর অস্ত্রোপচার করা, এটা ছিল অন্যতম পরীক্ষা। প্রশিক্ষণ শেষ হতেই ইরমাকে পাঠানো হলো বিভিন্ন কাজে। বিভিন্ন কাজকর্মের পর তাকে একটা সময় পাঠানো হলো পোল্যান্ডের কুখ্যাত আউসভিটস বিরকেনাউ বন্দি শিবিরে। ইরমার বয়স তখন উনিশ। সে তার এক বাবার সঙ্গে একবার দেখা করতে গিয়েছিল এই সময়, আর বাবা তার কথার মাঝেই এক বিশাল থাপ্পড় কষালো গালে। শেষ বাবার সঙ্গে সম্পর্ক। ইরমা ফিরল কর্মস্থলে। এখানেই তার হাত পাকতে শুরু করলো অত্যাচার দিয়ে, কারণ তাকে বলা হয়েছে যত অত্যাচার করতে পারবে তত ভালো, তত পদোন্নতি। আর করতে করতে সেও এক অপূর্ব সুখ পেতে শুরু করলো। বন্দীদের ওপর অত্যাচার করে আর এক অপূর্ব আনন্দ তাকে পেয়ে বসে। তাকে ক্ষমতা দিয়েছে দেশের সরকার, স্বয়ং হিটলার যার অধিপতি। নিত্য নতুন অত্যাচারের পদ্ধতি আবিষ্কারের নেশায় মশগুল হতে থাকলো ইরমা। আর তার সঙ্গে বাড়তে লাগলো নিজেকে আরো সুন্দরী করার প্রয়াস। আমরা কেমন দেখছি না এখন ফেসবুকে, টুইটারে, ইনস্টাগ্রামে বাহুবলীরা কত কত পোজে ছবি দিচ্ছেন, কিভাবে নিজেকে অ্যাট্রাকটিভ বানানো যায়, হেরোইক মনে হয়, নায়কোচিত মনে হয়। বললাম সে কথাটা কারণ প্রাসঙ্গিক বলে মনে হলো তাই। উনিশশো চুয়াল্লিশ সালে পদোন্নতি হলো ইরমার, একেবারে বন্দিশালার দ্বিতীয় স্থানে। সকালবেলায় আয়নার সামনে দীর্ঘক্ষণের প্রসাধন পর্ব সেরে গায়ে সুরভি মেখে এক হাতে পিস্তল, অন্য হাতে চামড়া চাবুক নিয়ে যখন বার হতো ইরমা, তখন মহিলা থেকে পুরুষ বন্দীদের হৃৎপিণ্ড হাতে উঠে আসতো। আর শুরু হতো ইরমার বীভৎস অত্যাচার। বন্দীদের ত্রুটি খুঁজে বেড়াতো ইরমা, আর খুঁজে বেড়াতো তার চেয়ে সুন্দরী কেউ এসেছে কিনা। যদি কেউ তার নজরে আসতো তৎক্ষণাৎ তাকে পাঠিয়ে দিত গ্যাস চেম্বারে, কারণ তার আর থাকা চলবে না, মৃত্যু। আর বাকিদের সে অত্যাচার শুনলে অনেকেই কানে আগুল দেবেন। বন্দি মহিলাদের মাঝে গিয়ে দাঁড়াতো, বুভুক্ষু কঙ্কাল সার মহিলাদের অঙ্গে শতচ্ছিন্ন পরিধান, তাদের শরীর থেকে বার হওয়া দুর্গন্ধের টেকা দায়, তার মাঝে গিয়ে দাঁড়াতো সুগন্ধি লাগানো সুবেশা ইরমা। মনোবৈজ্ঞানিকদের মত হচ্ছে যে এই দৃশ্য দেখে অন্যরা যত কষ্ট পাবে, অনাস্বাদিত সুখ পাবে ইরমা ততটাই। আর তার সঙ্গে থাকতো দামি দুখানা বিশাল কুকুর। দামি, সস্তা নয়, তাদের পেছনে অনেক খরচ হচ্ছে। ইরমার ইঙ্গিত পাওয়ার সঙ্গে সঙ্গে তারা হিংস্রভাবে দাঁত বের করে তাড়া করে যেত অসহায় নারী পুরুষদের দিকে, কামড়ে খুবলে মাংস তুলে নিত শরীর থেকে। আর তাই দেখে ইরমার গলা থেকে বার হতো হো হো করা হাসি। ইরমা তখনও খুঁজছে কোন মেয়েটা কাজে ফাঁকি দিচ্ছে। একদিন নজরে এলো দুই বোন, ওরা খেতে পায়নি বেশ কয়েকদিন, প্রবল খিদে কষ্ট পাচ্ছে। ওদের ইরমা পাঠালো রসুই ঘরে আলুর খোসা ছাড়াতে। ইরমা ঠিকই সন্দেহ করেছিল যে ওরা খিদের চোটে আলুর খোসা ছাড়িয়ে কয়েকটা খোসা নিজেদের মুখে পুরবে, আর সেটাই হলো। চুরি করে আলুর খোসা খাওয়ার অপরাধে ওদের মাথা দুটো পরস্পরের সঙ্গে প্রবল জোরে ঠুকে দিতে রক্তে ভেসে গেল মেঝে। তখন ইরমার মাথাটা একটু যেন ঠান্ডা হলো। আরেকদিন কয়েকটা মেয়ে মাথায় বোঝা তুলতে গিয়ে সারা দিনের পরে হোঁচট খেয়ে পড়ল। সঙ্গে সঙ্গে তাদের স্তনের উপরে সনসন করে চলল ইরমার চাবুক। স্তনগুলোর উপরে চাবুক বসে যেতে লাগলো, রক্তে ভেসে যাচ্ছে শরীর। সঙ্গে সঙ্গে তাদের নিয়ে যাওয়া হলো বন্দি হাসপাতালে, মানে যেটা আসলে কসাইখানা। সেখানে জ্ঞান থাকা অবস্থায় শরীরের ওপর নির্বীর্যকরণ না হওয়া সিরিঞ্জ দিয়ে ইঞ্জেকশন ফুটিয়ে মোটা সূচ দিয়ে সেলাই করা শুরু হলো। সেই মেয়েদের আর্তনাদে যখন সমস্ত চত্বর ভেসে যাচ্ছে, তখন তাদের মাথায় পিস্তল ঠেকিয়ে বলা হলো, চুপ করো, না হলে গুলি খাও। সেখানকার এক চিকিৎসক পরে বলেছেন, এই সমস্ত দৃশ্য দেখে ইরমার সারা শরীর আনন্দে কেঁপে কেঁপে উঠত, আর যৌন আনন্দে তার মুখের এক পাশ দিয়ে লালা গড়াত। তবে ইরমার কাহিনীও একদিন শেষ হয়। ব্রিটিশরা বন্দি শিবিরে পৌঁছালে মুক্তি পান বন্দিরা। ব্রিটিশদের হাতে বন্দী হয় ইরমা। ততদিনে তার নাম হয়ে গিয়েছে the beautiful beast. ষোলোই জুন বিচার শুরু হলো। জানা গেল প্রতিদিন অন্তত ত্রিশ জন করে বন্দি এই সুন্দরীর হাতে খুন হয়েছে। তেরোই ডিসেম্বর সকাল দশটায় ফাঁসি হয়ে গেল বাইশ বছরের সুন্দরী যুবতী সাইকোপ্যাথিক ইরমা গ্রেসের। ফাঁসির আগে ইরমা জার্মান ভাষায় ভাসুরেকে বলেছিল একটাই কথা, জলদি করো।
আজ সকলের নিজেদের কাছে প্রশ্ন করার একটা সময় এসেছে, ইরমাকে সাইকোপ্যাথিক তৈরি করেছিল কে? তার উত্তর খুব সহজ, তৎকালীন শাসক গোষ্ঠী এবং একটা অসুস্থ পরিবার। এই অসুস্থ পরিবারের সৃষ্টি হয় অদক্ষ সরকার পরিচালনার জন্য। আজকের এই সাইকোপ্যাথরা কিভাবে তৈরি হচ্ছে তা নিয়ে ভাবার সময় এসেছে দেশের তাবড় শাসক গোষ্ঠীর। আজকের এপিসোড এই পর্যন্তই। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরের এপিসোডে। একটাই প্রার্থনা, ঘৃণা ছেড়ে এবার আমরা একটু ভালোবাসতে শিখি। সবাই ভালো থাকবেন।